আমি রাহা, আমি LTDEZ থেকে একজন fluent speaker, public speaker, presenter এবং ডিবেটার হয়েছি। আপনি বা আপনার সন্তানকে যদি এই বিষয়গুলোতে এগিয়ে রাখতে চান তবে জয়েন LTDEZ। Bangla মোটরে আমাদের নতুন অফিস ওপেন হয়েছে। আপনি যদি শাহবাগ, মৌচাক, মালিবাগ, ধানমন্ডি, ফার্মগেট অথবা মিরপুরে থেকে থাকেন তবে আপনি আমাদের এই ব্রাঞ্চে এসে সরাসরি ক্লাস করতে পারবেন। আপনি রামপুরা বনশ্রীর আশেপাশে থাকলে বনশ্রী ব্রাঞ্চে ক্লাস করতে পারবেন, অথবা আপনি দেশের যে কোনো প্রান্তে থাকলে অথবা দেশের বাইরে থাকলেও আপনি আমাদের অনলাইন ক্লাস করতে পারবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টিতে শুদ্ধ উচ্চারণে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন ইংলিশে। LTDEZ আমি যখন ভর্তি হয়েছিলাম, আমি আমার কিছু বন্ধুদের মাধ্যমে জানতে পারি LTDEZ এর কথা এবং আমি ভেবেছিলাম যে একটু আমার চেষ্টা করা উচিত, কারণ আমি তখন চাচ্ছিলাম যে আমার ইংলিশটা ইমপ্রুভ করা দরকার। এবং আমি LTDEZ জয়েন করার শুধুমাত্র দুই সপ্তাহ পরে আমি commando ট্রেনিং অংশগ্রহণ করতে পারি এবং commando ট্রেনিং এর প্রথম দিন না সকলেই বলছিল যে এই ট্রেনিংটি একেবারে সকলের লাইফ চেঞ্জ করে দেয় এবং আমি সেটা প্রথমে বিশ্বাস করিনি, কারণ সাত দিনের একটি ট্রেনিং আমাকে ফ্লুয়েন্ট স্পিকার কিভাবে বানাবে। কিন্তু যখন সেই ট্রেনিংটি শেষ হয় আমি দেখতে পাচ্ছিলাম যে আমি কতটা ইমপ্রুভ করেছি। এবং LTDEZ এর আমি প্রথমে ভেবেছিলাম যে সকলে বোধহয় অনেক বেশি কড়া হবে বা অনেক বেশি স্ট্রিক্ট হবে, কিন্তু আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম কারণ সকলে অনেক বেশি কাইন্ড ছিল এবং এজন্য আমি আমার বেশ কয়েকটা ফ্রেন্ডকে বলেছিলাম, LTDEZ সাজেস্ট করেছিলাম। এবং আমি আমার ইংরেজি যতটা ভালো আজকে এর পিছনে LTDEZ এর অনেক বড় একটা অবদান আছে। বেসিক্যালি বলতে গেলে LTDEZ আমাকে এতটা ফ্লুয়েন্ট স্পিকার হতে সাহায্য করেছে। এজন্য আমি আমার সর্বোচ্চ দিচ্ছি এখন পর্যন্ত এবং আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করার কারণে আমি LTDEZ এর সঙ্গে সাফল্য পেয়েছি এবং আমি ফ্লুয়েন্ট স্পিকার হতে পেরেছি এবং এখনো আমি আমার সর্বোচ্চটা দিচ্ছি এবং এখনো আমি প্র্যাকটিস করছি সবসময়। তো আশা করি আমি আরো বেশি ইমপ্রুভ করতে পারবো ফিউচারে এবং আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।